ছোটবেলা থেকে আমি অনেক অবহেলিত। আমার তেমন কোনো ফ্রেন্ড নাই, আর কেউ আমার সাথে মিশতেও চায় না। স্কুল কলেজ যেটাই বলেন, আমার কোথাও কোনো ফ্রেন্ড নাই। আমার সবাই আমাকে ঘৃণা করে, খেলাধুলা করে সবাই, আমাকে কেউ খেলতে নেয় না। তো আমি যখন একা থাকি তখন আমি নিজেকে প্রশ্ন করি যে আল্লাহ আমাকে কেন এরকম বানালো, কেন এরকম একটা জীবন দিল যে আমি মানুষের সাথে চলাফেরা করতে পারি না, সমাজে আমার মুখ লুকিয়ে চলতে হয়। এরকম জীবন তো আমাকে না দিলেও পারতো আল্লাহ, তাই না? তো এটা আমি নিজে ভাবি, তো আমার খুব কষ্ট হয় এটা নিয়ে।
দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি Jhenaidha Manuser টিভির পরিবারের পক্ষ থেকে। আবারও আপনাদের সবাইকে জানাই স্বাগত। Jhenaidha Manuser TV মানুষের কথা বলে। মানুষের টিভির নিয়মিত এপিসোড জীবনের গল্প। আমি শেখ মামুন, স্বাগত। আজকে আমাদের অতিথি হিসেবে একজন এমন মানুষ উপস্থিত আছে যিনি সর্বদা সমাজের থেকে একেবারে পিছিয়ে পড়া একজন মানুষ, সমাজের অবহেলিত একজন মানুষ। তিনি তৃতীয় লিঙ্গের একজন অধিকারী একজন মানুষ। তার জীবনের গল্প আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আছি আমি শেখ মামুন এবং ক্যামেরার পিছনে আছে ফারুক।
আসসালামু আলাইকুম, আমার নাম শ্রাবণ ইসলাম মাহির, আমার বাসা ঝিনাইদহতে। আমার ছোটবেলা থেকে নাচ গানটা পছন্দ, আর এই মেয়েলি স্বভাবটা আমার ছোটবেলা থেকেই। তো সবার চোখে আমি ঘৃণিত, আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন, আমি কারোর সামনেই ঠিকভাবে যেতে পারি না। তো মনে করেন যে ছোটবেলা থেকেই আমি অনেক কষ্ট দুঃখ করতে করতে বড় হয়েছি। তো এই নাচ গানটা আমার অনেক ভালো লাগে। তো এখানে মনে করেন যে আমার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজন সবাই আমার সামনে কিছু না বললেও আমার পিছনে কেউ আমার ভালো চায় না বা আমাকে পছন্দ করে না। বাসার সোসাইটিতে আমার যেসব পাড়া প্রতিবেশীগুলো আছে, আমি যখন বাসা থেকে বের হই, ওই যে বলে হিজড়া যাচ্ছে, বলে ওই যে মেলি স্বভাবের ওই ছেলেটা যাচ্ছে, হাসাহাসি করে আমাকে দেখে। তো আগে কষ্ট লাগতো এই কথাগুলো শুনে। আগে একসময় আমি মানে রাস্তায় কান্না করতাম, আবার কান্না করতে করতে বাসায় চলে আসতাম। তো এখন এগুলো নিয়ে আমি ভাবি না। তো কে কি বললো কি না কি বললো এটা আমি কানে নিই না, কারণ জীবনটা আমার, লাইফটাও আমার, সব কিছুই আমার। মানুষের কথায় কান দিয়ে আমার কোনো লাভ নাই। আমার আম্মু আমাকে বলে যে তোর মতো সন্তান থাকার থেকে না থাকা অনেক ভালো, এটা সেটা আব্বু বকাবকি করে, বাসার থেকে অনেক সময় বের করেও দেয় আমাকে। তো আমি মনে করেন যে পড়াশোনার খরচটা আমি নিজেই চালাই, আর ফ্যামিলি থেকে আমাকে কোনো খরচ দেওয়া হয় না। আমি ডান্স করি, পাশাপাশি যেই পয়সা বা মানে যেটাই বলেন আর কি, আমাকে মানুষ এক কথায় দান করে, সেটা দিয়ে আমি পড়াশোনা চালাই। আর ব্যক্তিগতভাবে আমি কিছু করি না, একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, নাচ গান, এটা আমার অনেক ভালো লাগে। আর প্লাস যদি বলেন যে এটা কি কেমন ধরনের একটা ছেলে হয়ে মেয়ের মতো করি কেন? তো এটা আমার ছোটবেলা থেকেই ভালো লাগে। আমি ছেলে, আমার মেয়েদের মতো আচরণ করতে ভালো লাগে, পোশাক আশাক পরতে ভালো লাগে, প্লাস একটা ছেলের সাথে কথা, মানে মেয়ে বলতে আমার কোনো মানে মনের ভিতরে যে একটা মেয়ের সাথে কথা বলবো বা মেয়ের সাথে রিলেশন করবো এরকম কিছু না, সব কিছুই একটা ছেলের উপর। একটা ছেলের সাথে রিলেশন করব, একটা ছেলের সাথে বিয়ে করব, এরকমই কিছু একটা। ছেলের প্রতি আমার ছোটবেলা থেকে আসক্ত, আমি ছেলের উপরে, আমার মেয়ে ভালো লাগে না। তো যদি বলেন যে রিলেশনের কথা, তো ক্লাস 8-এ থাকতে একটা রিলেশনে গিয়েছিলাম। তো ছেলেটার নাম বলতেছি না এখন আমি, এইভাবে বলতে ভাইরাল হয়ে যাব। তো ছেলেটার সাথে অনেক ঘনিষ্ঠভাবে মেলামেশা হয়েছিল আমার। এটা নিয়ে ফ্যামিলিতে জানাজানি হয়ে গেছিলো। তারপরে বাসা থেকে মারধর করেছিল আমার, যে একটা ছেলে হয়ে একটা ছেলেকে এইভাবে রিলেশন করেছি বা অন্যান্য, ঠিক আছে। তো মনে করেন যে আমার বাসা থেকে অনেক মারধর করে এইসব বিষয় নিয়ে, যে ছেলে হয়ে আমি ছেলের উপর আসক্ত, মেয়েলি স্বভাব আমার, মেয়েলি ভাব। আর যদি বলেন যে পাড়া প্রতিবেশীর কথা, তো পাড়া প্রতিবেশী আমার মনে করেন যে দেখতেই পারে না। হ্যাঁ, আমার ফ্যামিলি তো দেখতেই পারে না, পাড়া প্রতিবেশী আমাকে দেখতে পারে না। সেক্সুয়াল বিষয়টা নিয়ে যদি আমি আলোচনায় আসি, তো আমার ছোটবেলা থেকে আমার জেন্ডারের সমস্যা, আমার মেয়েদের প্রতি কোনো আকর্ষণ নাই, আর ছেলেদের প্রতি আমার মূল টার্গেট, ছেলেদের ভালো লাগে। আর সমগামী যে বিষয়টা, একটা ছেলের সাথে একটা ছেলে সেক্স করে, এটার বিষয় নিয়ে আমার কেমন মতামত বা আমার ভালো লাগে কিনা, এটা আমি করেছি, তবে এটা আমার ইচ্ছার বিরুদ্ধে ছিল ছোটবেলায়। আমি এখনো পর্যন্ত বড় হয়ে এটা নিজের সদিচ্ছায় করিনি, আর করতেও চাই না, কারণ এটা ইসলাম ধর্মে নিষিদ্ধ। সপ্তাহে আমার বৃহস্পতিবারটাই স্পেশাল, কারণ ওই দিনটাতে প্রোগ্রাম হয়। প্রোগ্রাম বলতে বিয়ে বাড়ি, মুসলমানি বাড়ি বা জন্মদিন, যেটাই হোক, আমাকে ফোন করলে আমি সেই বাসায় যাই, ওখানে প্রোগ্রামে নাচ গান করি, যে টাকাটা পাই সেটা দিয়ে আমার পড়াশোনার খরচ চলে যায়। আর পোশাক আশাক বাসার থেকে তো ওইভাবে দেয় না, তো নিজের যোগ্যতা বা অভিজ্ঞতা যেটা অর্জন করি সেটা দিয়ে পোশাক আশাক কিনি। আর বেশিরভাগ আমার মেয়েদের পোশাক আশাকটাই আমার বেশি পছন্দ ছেলেদের থেকে। তো নাচ গানটা আমার প্রচুর পছন্দ, এটা আমার ছোটোবেলা থেকে এটার উপর আমার নেশা, পেশা বলতে পারেন। তো এটার জন্য আমি জীবনে অনেক বিপদ পাড়ি দিয়েছি। তো যদি বলেন যে কেমন ধরনের বিপদ, আজ থেকে 4 বছর আগের কথা, তখন আমি স্মার্টফোন চালাতাম না, বাটন ফোন ইউজ করতাম।
একটা ভাই আমাকে ফোন দিছিল একটা প্রোগ্রামের বিষয় নিয়ে, তো আমি চিনতাম না ভাইটাকে। ভাইয়া বলছিল যে একটা ছোটোখাটো প্রোগ্রাম আছে, তুমি কি আসতে পারবা কি না। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে চলে গেছিলাম ভাইয়াদের ওখানে, ঠিকানা দিয়েছিলাম, সেই ঠিকানায় গেছিলাম। তো ওখানে কোনো প্রোগ্রামের কোনো অ্যাটেনশন বা কিছুই করাছিল না। ওইখানে দেখছিলাম চার পাঁচজন ছেলে বসেছিল আর মানে কি যেন একটা খাইতেছিল, নেশা টাইপের। তো আমি বলছিলাম যে ভাইয়া প্রোগ্রামের কথা বলছিলেন এটা সেটা। তো তখন আমার হাতের থেকে ফোন কেড়ে নেয়। ফোন কেড়ে নিয়ে বলে যে প্রোগ্রাম তো হবে, সারা রাত ধরে হবে প্রোগ্রাম। এরকম বিহেভ করতে মানে করতে যে আমার মানে তারা আমাকে জোর জবরদস্তি করে শারীরিক টর্চার করে। এটা নিয়ে আমি অনেক লজ্জিত যে আমি সেটা নিয়ে আমি কাউকে বলতে পারিনি, আমি আম্মুকেও বলতে পারিনি। তো এখন এই পর্যায়ে এসে আমি আপনাদেরকে শেয়ার করছি। হাতে ট্যাটুটা, আমার ট্যাটুটা ভালো লাগে। যখন এটা করি তখন আমার বয়স 12 বছর। এটা অনেক আগের ট্যাটু, তখন আমি এগুলো বুঝতাম না। তো এখন মানুষ আমাকে বলে যে ট্যাটু ইসলাম ধর্মে নিষিদ্ধ, এটা ভুল হয়েছে আমার করা। তো আমি চেষ্টা করবো এটা রিমুভ করার। আর এই যে গলার এইটার কথা বলতেছেন, এটা ব্লু কালারটা আমার অনেক ফেভারিট, আর লকেটটা ব্লু কালারের, যার জন্য এটা আমার অনেক পছন্দ ছিল। আমি 400 টাকা দিয়ে এটা মার্কেট থেকে কিনেছি। যেহেতু এটা মেয়েদের জিনিস, তার জন্য আমার একটু বেশি পছন্দ, এগুলো পরতে আমার ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ Jhenaidha Manuser টিভিকে আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে মানুষের ভিতর তুলে ধরার জন্য। ধন্যবাদ।